মাত্র দাম থাকবে সাত লাখ তিরিশ হাজার টাকা,
সাত লাখ তিরিশ হাজার টাকায়।
সাত লাখ তিরিশ হাজার টাকা মাত্র দাম থাকবে। মানে এই দামে এই গাড়ি কেউ দিতে পারবে না, হোল মার্কেটে কেউ দিতে পারবে না। দু হাজার এগারো গাড়ি, life time tax, S L E model.
আচ্ছা, আরেকটি জিনিস আমি রিকোয়েস্ট করলাম ভালোবাসার, আমার জন্য দু লাখ পঁচানব্বই দিয়ে দিলে, আর তা না হলে কত টাকা দাম বলতে সাড়ে তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ কুড়ি তিরিশ।
আজ কিন্তু আরে নাচছে এবং চ্যালেঞ্জিং সাথেই হবে।
আর গাড়ির দামও কম রাখবো, আর একদম
আচ্ছা, ন লাখ তিরিশ হাজার টাকা।
ন লাখ তিরিশ হাজার টাকা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চল্লিশ হাজার চলা।
তো একটি কোশ্চেন করা যাক, ন লাখ তিরিশ হাজার টাকায় অডিয়েন্স মানে কাস্টমার এখানে এসে কেন কিনবে?
হ্যাঁ হ্যাঁ,
নতুনের প্রাইস কত আছে?
উনিশ লাখ টাকা।
ও ভাই, উনিশ লাখ টাকা।
হ্যাঁ, তা কি দশ লাখ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছে, কাস্টমার নেবে না?
আর সে
এই স্টক গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে আরো স্টক আছে, আমাদের কাছে একশো প্লাস স্টক থাকে।
আচ্ছা, এছাড়াও
আমাদের সতেরো রেস্টেন চ্যালেঞ্জিং প্রাইস দেবো, মার্কেটে সাড়ে ন লাখ টাকা, ন লাখ ষাট, ন লাখ সত্তর, ন লাখ আশিতে বিক্রি হয়। দুটো স্করপিও নিলে একটা হন্ডা ডিও কিন্তু ফ্রি ঈদ পর্যন্ত।
ফ্রি থাকে ঈদ অবধি।
এস ইলেভেন দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, এটাও পাবেন।
ওকে,
লেস দেন ড্রাইভ, পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি ড্রাইভার, উইথ ফ্যান্সি নাম্বার, চারটে টায়ার নিউ, স্টেপনি আনইউজড। আর অবশ্যই প্যান ইন্ডিয়া লোন করে দেবো পুরো ভারতবর্ষে, আপনি যেখান দিয়ে আসুন না কেন, পুরো ভারতবর্ষের যদি আপনি ভারতবর্ষের নাগরিক হন তাহলে আপনার নামে লোন নিশ্চয়ই হয়ে যাবে। T U V T ten top model, দু হাজার বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সিক্স সিটার গাড়ি, চারটে টায়ার নিউ, ইন্টেরিয়ার কন্ডিশন এসে দেখে নেবেন, ইঞ্জিন কন্ডিশন গাড়ি চালিয়ে দেখে নেবেন, মিস্ত্রি দিয়ে দেখিয়ে নেবেন। আর গাড়ির দামটা দেবো মাত্র সাত লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন top model X U V W ten
এই সানরুফ ভাববেন না এটা যে প্লেন সাব।
with sunroof. এক লাখ কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আমি লোন করে দেবো।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ আমরা এই মুহূর্তে আছি গোল্ডেন গোল্ডেন ওম কার ট্রেডিং এ। আর প্রতিটা গাড়ির আমাদের ডিটেলস অতি অবশ্যই শোনা দরকার, এটা আমাদের প্রয়োজনীয় জিনিস। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির ওনার কটা, গাড়ি চলেছে কতটা, সর্বকিছুই এই ভিডিওর মাধ্যমে আজ আমরা ডিটেলস দিতে থাকবো। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। সর্বপ্রথম ভাই কেমন আছো?
অনেকদিন পর আরেক গোল্ডেন ওমের তরফ থেকে সবাইকে স্বাগত।
একদম
তো আজকে প্রথম কথা, মার্চ মাস চলছে, ইয়ার এন্ডিং মাস, চৈত্র সেলের মতো গাড়ি দেবো।
একদম। আচ্ছা, ইয়ার এন্ডিং মাস,
আর সব তার থেকে বড় কথা রমজান মাস চলছে, আপনাদের
রমজান মাস, আর মাত্র পাঁচ থেকে ছটা দিন আচ্ছা এই আচ্ছা এই ঈদের ভিতরে কি কেউ কোনো অডিয়েন্স গাড়ি নিলে তাদেরকে একদম ধামাকা, মানে আলু ছানার মতো আলু ছানা।
আজকে ধামাকাদার অফার থাকবে। হ্যাঁ, একদম ধামাকা অফার থাকবে। আজ পর্যন্ত মনে হয় না কোনো ডিলাররা দিয়েছে ওরকম অফার।
ও ভাই,
এত সুন্দর অফার থাকবে আর এত গাড়ির কম দাম।
এত সুন্দর অফার, দামও কম থাকবে।
হ্যাঁ, আমাদের মার্চ মাসে এমনিতেই সব স্টক আউট হয়, তো আমরা কম দামে একদম লেস দেন দামে একদম সব গাড়ি আমরা ক্লিয়ার করে দিই।
আচ্ছা নিশ্চয়ই। তো চলেন আমার অডিয়েন্সদের বলবো যে কিমতি সময়, আমাদের সবারই কিমতি সময়, আমরা বেশি ব্যয় করব না, সরাসরি চলে যাই গাড়ি থেকে
একদম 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 বেশি কথা বলবো না, সরাসরি ওখান দিয়ে শুরু করি।
একদম। তো একটি জিনিস বলবো, আজকে এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিও দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন হলো, প্রাইস নিয়ে, গাড়ি নিয়ে, কন্ডিশন নিয়ে সর্বকিছু জাজ করে।
একদম
তার কারণ অডিয়েন্স ছাড়া আমরা বেকার, তাই তো নাকি?
একদম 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 একদম।
তো চলেন আমাদের ফার্স্ট গাড়ি থাকছে আজকে
ফার্স্ট গাড়ি থাকছে T U V T ten top model, less than drive, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ি অরিজিনাল পেন্টের গাড়ি আছে একদম।
একদম।
দু হাজার আঠারো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পাবেন মাত্র ছ লাখ ষাট হাজার টাকাতে। মার্কেটে সাত লাখ সাত লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে গাড়ি। যেহেতু মার্চ মাস, একদম কম দামে গাড়ি দেবো।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, সব থেকে বড় অফার, আজ থেকে ঈদ পর্যন্ত যারা দুটো স্করপিও নেবে তাদের জন্য দেবো আমি একটা হন্ডা ডিও নতুন একটা স্কুটি, হন্ডা ডিও নতুন একটা স্কুটি দেবো।
কি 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 অডিয়েন্সদের আবারও বলবো, আবারও একবার আমি রিপিট করছি, ভালোভাবে শুনেন, দুটো স্করপিও কিনলে
স্করপিও নিলে একটা হন্ডা ডিও নতুন স্কুটি হয়ে যাবে আপনাদের নামে।
আসেন, এটাই তো বলে যে দামে কম মানে ভালো, ন্যায্য মূল্যে গাড়ি।
আর যদি একটা স্করপিও নেয় আর একটা অন্য গাড়ি নেয়, তার জন্য একটা স্কুটি থাকবে, সেটা থাকবে টিভিএস প্লেজার।
আচ্ছা क्या बात है, সুপার।
আজ পর্যন্ত কোনো ডিলার ওয়েস্ট বেঙ্গলের বুকে এরকম অফার দিতে পারবে না।
এটা ফার্স্ট কিন্তু আর এ এবং চ্যালেঞ্জিং সাথেই হবে।
আর গাড়ির দামও কম রাখবো আর একদম।
আচ্ছা এটাই তাহলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা যদি ডাউন পেমেন্ট দিতে চাও তোমরা এক লাখ টাকা, দেড় লাখ টাকা। এবার মেনলি আমি সবাইকে বলে রাখি, সবার প্রোফাইল সমান রকম হয় না, সবার আলাদা আলাদা রকম প্রোফাইল হয়, ঠিক আছে?
একদম একদম না, একদম
কারোর প্রোফাইলে এক লাখ টাকা ডাউন পেমেন্টে চলে আসবে, কারোর পঞ্চাশ হাজারে চলে আসবে, কার দু লাখ টাকা দিতে হবে। এটা সম্পূর্ণ হয় প্রোফাইলের উপর। তো গাড়ি আসুন, দেখুন, আমরা প্রোফাইল লগ ইন করাবো, কোনো অসুবিধা হয় না।
প্রোফাইল
আমাদের কাছে পঁচিশটার উপরে ফাইন্যান্স কোম্পানির সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা সেখান থেকে ফাইন্যান্স করে দেবো।
সুপার।
আর অবশ্যই প্যান ইন্ডিয়া লোন করে দেবো পুরো ভারতবর্ষে। আপনি যেখান দিয়ে আসুন না কেন, পুরো ভারতবর্ষের যদি আপনি ভারতবর্ষের নাগরিক হন তাহলে আপনার নামে লোন নিশ্চয়ই হয়ে যাবে।
তো অনেকেরই হয়তো বাংলা বুঝতে অসুবিধে, তো কোন রকম ভালো লাগলে ফোন নম্বরে ফোন করুন আর হিন্দিতে কথা বলুন।
একদম একদম। আর এছাড়াও এখানে যেই স্টক গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে আরো স্টক আছে।
আচ্ছা আচ্ছা এছাড়াও
আমাদের কাছে একশো প্লাস স্টক থাকে। আমাদের আরেকটা আউটলেট আছে হাবড়াতে, ঠিক আছে, সেখানেও অনেক স্টক আছে।
হাবড়াতে নিশ্চয়
আপনার যে কোনো গাড়ির রিকোয়ারমেন্ট হোক, আমাদের কাছে আসবেন, আমরা সেটা পূরণ করব।
একদম। আচ্ছা নেক্সট আমাদের আবার এটা
নেক্সট আছে সতেরো এস টেন, চ্যালেঞ্জিং প্রাইস দেবো। মার্কেটে সাড়ে ন লাখ টাকা, ন লাখ ষাট, ন লাখ সত্তর, ন লাখ আশিতে বিক্রি হয়।
সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, মাত্র দেবো ন লাখ তিরিশ হাজার টাকা।
কত? ন লাখ তিরিশ হাজার টাকায় সতেরো।
এর মধ্যে যদি আপনি আশি হাজার এক লাখ টাকা ডাউন পেমেন্ট করেন, বাকিটা লোন হয়ে যাবে প্যান ইন্ডিয়া।
আচ্ছা, আরো একটি জিনিস, কত দিনে এই গাড়িটা লোন করে অডিয়েন্স গাড়ি বাড়ি নেই?
চার দিন, আমি বলবো না একদিনে দিয়ে দেবো, দুদিনে দিয়ে দেবো, তিন দিনে দিয়ে দেবো, আমার কাছে চারটে দিন সময় দিতে হবে। ম্যাক্স টু ম্যাক্স আমরা তাও কাস্টমার কাছে সময় চাইনি ওয়ান উইক, ওয়ান উইক লাগে না, আমরা চার পাঁচ দিনের মধ্যে করে দিই। এবার এটা ভ্যারি করে কাস্টমার কিরকম ফাইন্যান্স কোম্পানিকে রেসপন্স দিচ্ছে, কেমন কি পেপার দিচ্ছে, তার উপর ভ্যারি করে।
একদম। আচ্ছা, আরো একটি জিনিস, আমি তো চার থেকে পাঁচ বছরের অবধি লোন করাতে চাই,
একদম একদম, যদি একটু রিসেন্ট গাড়ি নেন তাহলে আমরা ছ বছর সাত বছর অবধিও লোন করে দিতে পারবো।
সাত বছর অবধি সম্ভব?
সাত বছর নতুন গাড়িতেও সাত বছর হয়, পুরোনো গাড়িতেও আমি করে দেবো যদি একটু রিসেন্ট গাড়ি নেয়, চব্বিশ তেইশ চব্বিশের গাড়ি নেয়।
একদম। তো একটি জিনিস ভিডিও বানিয়ে আমি দেখাই, আমার মানে সেন্সে যতটা আসে আমি ততটাই কিন্তু ভাইদের কাছে জিজ্ঞাসা করি, এর বাইরে এর আরো কিছু জানতে মানে আমাকে কমেন্ট করতে হবে যে রুকু ভাই এই এই প্রশ্নগুলো করো, রুকু ভাই এই এই কথাগুলো জিজ্ঞেস করো, আমাদের ভালো, তার জন্য কিন্তু অতি অবশ্যই কমেন্ট করতে হবে।
একদম একদম।
আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট হচ্ছে এস এইট, দু হাজার চোদ্দ নভেম্বরের গাড়ি, একদম লাস্টের গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে। দু হাজার চোদ্দ নভেম্বরের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স দেবো, মানে যে গাড়িটা নেবে পাঁচ বছর ফুল ট্যাক্স পাবে, একদম পাঁচ বছর ফুল ট্যাক্স পাবে।
পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাবে একদম
দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স পাবে, মাত্র দাম থাকবে সাত লাখ তিরিশ হাজার টাকা।
সাত লাখ তিরিশ হাজার টাকায়।
সাত লাখ তিরিশ হাজার টাকা মাত্র দাম থাকবে। মানে এই দামে এই গাড়ি কেউ দিতে পারবে না, হোল মার্কেটে কেউ দিতে পারবে না। দু হাজার চোদ্দোর নভেম্বরের গাড়ি, উনত্রিশে নভেম্বরের মধ্যে অব্দি ট্যাক্স, ভালো করে শুনবেন, উনত্রিশে নভেম্বর অব্দি ট্যাক্স থাকবে গাড়ির, মানে পাঁচ বছর ট্যাক্সটা সে যে নেবে সে পুরো পাবে।
ভালো করে শুনবেন, এবং মানে নতুন টায়ার লাগানো।
একদম একদম ফুল মেনটেন করা গাড়ি। আর আমি সবাইকে বলবো কাস্টমাররা ভিডিও দেখে গাড়ি অবশ্যই দেখতে আসবেন। আমার কাছে যে আপনি মিস্ত্রি নিয়ে আসবেন আমি দেখতে দেবো না গাড়ি, ওরকম কোনো ব্যাপার নেই। আপনি গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ নেবেন, মিস্ত্রি দিয়ে দেখাবেন, আপনি ফুল স্যাটিসফাই হবেন, তারপর আমার কাছ থেকে গাড়ি নেবেন।
ও ভাই ও ভাই, চিন্তা ভাবনা করো না, চিন্তা ভাবনা মোটেই করো না। তার কারণ এটা ভাই রাস্তার ধার, মানে গাড়ি বার করতে অনেক শোরুমের সমস্যা হয়, তো এখানে কোনো সমস্যা নেই ভাই, বুঝতে পারলেন? কোনো রকম অসুবিধা নেই। আসুন, চাবি নেবেন, চালাবেন আগে একশো দেড়শো দুশো স্পিডে, তারপরে কথা হবে।
একদম একদম একদম, তারপর গাড়ি নেবেন, আমার কোনো অসুবিধা নেই।
আর সঙ্গে একটি জিনিস, একটু মিস্ত্রি আনবেন, সঙ্গে একটু ড্রাইভার আনবেন যারা একটু ভালো করে চালাতে জানে। তার কারণ আট দশ লাখ টাকার একটি গাড়ি কিনছেন, একটি জামা গেঞ্জি নয় যে আজকে কিনলাম কালকে ফেলে দিলাম।
একদম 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 একদম। আর অফারটা আবারও বলে রাখি, দুটো স্করপিও নিলে একটা হন্ডা ডিও কিন্তু ফ্রি ঈদ পর্যন্ত।
ফ্রি থাকে ঈদ অবধি। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
Scorpio S eleven, S eleven দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, এটাও পাবেন।
S eleven. ওকে,
লেস দেন ড্রাইভ, পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি ড্রাইভ আছে, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত চলা আছে গাড়ি।
কি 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 পঁয়তাল্লিশ হাজার চলে স্করপিও, মানে কিছুই নয়।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, গ্রিল ফ্রিল সব মডিফাই করা আছে, অসুবিধা নেই।
আচ্ছা, একদম
গাড়ির দাম থাকবে এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লাখ আশি।
এগারো লাখ আশি হাজার টাকা গাড়ির দাম থাকবে, আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, এগারো লাখ টাকা লোন করে দেবো যদি ভালো প্রোফাইল হয়।
কিন্তু আরো একটি জিনিস আমার বলতে ভুল হয়ে গেল, এই গাড়িটা কিন্তু ফুললি হোয়াইট, এটা এটাকেই বলে।
একদম একদম। এটা দুটো কালার কম্বিনেশন আলাদা থাকে, একটা থাকে পাল, মানে তিনটে স্করপিও কালার থাকে, একটা থাকে হোয়াইট, একটা থাকে মিল্কি হোয়াইট, আর একটা থাকে মেটালিক হোয়াইট, ঠিক আছে, মানে পাল হোয়াইট যেটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাল হোয়াইট
তিনটে কালার থাকে স্করপিও হোয়াইটে। আপনি এটা হোয়াইট দেখছেন বলে মনে হয় যে রং করা আছে, ওরকম কোনো ব্যাপার নেই, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, অসুবিধা নেই।
না নয়, অরিজিনাল প্রিন্টে। তো এই এই যে হোয়াইট ফুললি সাদা, এটা কিন্তু খুবই কম পাওয়া যায়, রেয়ার পাওয়া যায়, তাই তো নাকি?
একদম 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 একদম।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আসি ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি, রাস্তার কিং,
এটা অ্যাকচুয়ালি সেই কাঁকড়া বিছে বলে না, এইরকমই টাইপের একটা, মানে সত্যি
ব্ল্যাক না স্করপিও তো না, স্করপিও তো না, স্করপিওকে বাংলা কাকড়া বিছাই বলে, ঠিক আছে।
কাঁকড়া বিছাই বলে না।
দু হাজার তেইশের গাড়ি, সরি বাই হ্যাঁ তেইশের গাড়ি, তেইশের তেইশের ফেব্রুয়ারির গাড়ি।
তেইশের গাড়ি। আচ্ছা, দুই দুই দু হাজার তেইশ।
আর গাড়ির যে নাম্বারটা আছে ওটার দাম পঞ্চাশ হাজার টাকা আছে,
কেন ভাই, কি আছে এটাই?
two five double zero fancy number আছে
বিআর।
একদম,
এটা আরবি হলে আরো ভালো হতো, এটা একটু উল্টো হয়ে গেল।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা চলা কতটা একটু অডিয়েন্সদের বল।
চল্লিশ হাজার চলা আছে,
অনলি চল্লিশ হাজার চলে, তাহলে ফার্স্ট ওনারই হবে,
অনলি চল্লিশ হাজার। ফার্স্ট ওনার না, সেকেন্ড ওনার গাড়ি আছে, সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার।
এবার সেকেন্ড হওয়ার ওনার হওয়ার কারণে আমি বলে দিচ্ছি, এগুলো সব হাই রেপুটেড কাস্টমার তো, এরা নাম ট্রান্সফার না করে আমাদের কাছে গাড়ি দেয় না, দেবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেবেই না একদম।
তার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের গাড়ি ভালো যেখানে আমরা দেখে নিই, সেক্ষেত্রে আমাদের নামে গাড়ি করে নিয়ে আসা হয়। তার জন্য না বাইশে তেইশের গাড়ি সেকেন্ড ওনার কেন হবে, ঠিক আছে, তার জন্য এটা সেকেন্ড ওনার।
কেন আমি ওইটাই তো, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম।
আর সেকেন্ড ওনার বলেই এই গাড়ির দামটাও সেরকমই থাকবে, একদম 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 bumper to bumper original paint, না হলে আমি কুড়ি হাজার টাকা এমনি ইয়ে দেবো।
বাম্পার টু বাম্পার, আচ্ছা কমও হবে। আচ্ছা, বাম্পার টু বাম্পার অরিজিনাল প্রিন্টই হবে। চলেন গাড়ি নিয়ে যাবেন যদি না হয়।
হ্যাঁ,
আচ্ছা এবার আসি দাম, ছেড়ে দেন।
দু হাজার তেইশের ফেব্রুয়ারির গাড়ি, আঠাশে ফেব্রুয়ারি অব্দি ট্যাক্স, second owner car with fancy number, চারটে টায়ার নিউ, স্টেপনি আনইউজড।
হুম, ওকে, নিশ্চয়ই
গাড়ির দাম থাকবে মাত্র পনেরো লাখ তিরিশ হাজার টাকা, পনেরো লাখ তিরিশ হাজার টাকা।
পনেরো লাখ তিরিশ।
এবার আপনারা আসুন, অন টেবিল কিছু নেগোসিয়েবল হয়ে যাবে। আর আমি বারবার বলছি, আপনাদের কাছে যদি অন্য কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে, আমাদের হাবড়াতে আর একটা শোরুম আছে, একদম আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাকে কল করুন, আমি অবশ্যই যদি আমার কাছে স্টকে নাও থাকে আমি এনে দেবো গাড়ি।
একদম একদম এনে দেবো নিশ্চয়ই।
একদম।
আচ্ছা, কি কি গাড়ি আছে, কি কি গাড়ি বার হচ্ছে?
আমার কাছে ক্রেটা, ফরচুনার, ইনোভা, এমজি হেক্টর থেকে শুরু করে সব রকম গাড়ি থাকে।
না, অডিয়েন্সরা যদি ছবি দেখতে চাই তা কোন পেজটি ফলো করলে দেখতে পাবে?
হ্যাঁ একদম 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 পেজ ফলো করা লাগবে না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বোর্ডেও নাম্বার দেওয়া আছে seven four seven eight five zero seven six seven four, seven four seven eight five zero seven six four three.
আচ্ছা
এই দুটো নাম্বারে আমাদের কল করবেন বা হোয়াটসঅ্যাপ করে দিলেও আমরা ফুল ক্যাটালগ এবং স্টক লিস্ট আপনাদের পাঠিয়ে দেবো।
একদম। আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো কুড়ির ক্রেটা,
ক্যামেরাম্যান একটু ফোকাস করো, তিরিশ আট দু হাজার কুড়ি, এটা কিন্তু এটা কিন্তু স্বাদ নেই,
একদম কুড়ির এন্ডের গাড়ি, একদম সানরুফ মানে মুনরুফ আছে, এটা পুরোটাই খোলা যায় না, হাফ খোলা যায়, হাফ খোলা যায়, পুরোটা কাজ থাকে।
মনরূপ একদম হাফ, কিন্তু পুরোটাই আছে একদম।
দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, পঁচিশের লাস্ট অব্দি ট্যাক্স থাক, হ্যাঁ পঁচিশের লাস্ট অব্দি ট্যাক্স থাকবে।
কুড়ির লাস্টে কুড়ি পঁচিশ
ব্ল্যাক বিউটি, দাম থাকবে মাত্র ন লাখ তিরিশ হাজার টাকা,
ন লাখ তিরিশ হাজার টাকা।
ন লাখ তিরিশ হাজার টাকা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চল্লিশ হাজার চলা।
তো একটি কোশ্চেন করা যাক, ন লাখ তিরিশ হাজার টাকায় অডিয়েন্স মানে কাস্টমার এখানে এসে কেন কিনবে?
হ্যাঁ হ্যাঁ
নতুনের প্রাইস কত আছে?
উনিশ লাখ টাকা।
ও ভাই, উনিশ লাখ টাকা!
তা কি দশ লাখ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছে, কাস্টমার নেবে না।
আর সে আর কিছু বলারই নেই, মাথা তো
এস এক্স অপশনাল, এটা টপ মডেল গাড়ি আছে, স্টেপনি আনইউজড।
মাথা তো ঘুরেই গেল আমার যে এত টাকা ডিসকাউন্ট ইউজ করে। আচ্ছা চলেন আর একটি গাড়ি দেখাই,
এই গাড়ির যা দাম দেবো চ্যালেঞ্জিং প্রাইস, এটাও কেউ দিতে পারবে না।
মানে Ertiga same to same copy,
Ertiga same to same, কিন্তু অনেক রিল্যাক্সিং গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স থাকবে গাড়িতে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ষাট হাজারের কাছাকাছি চলা আছে। আর কাস্টমারদের আমি বলে দিই, একটা গাড়ি চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজার চললে গাড়ি যদি ফুল মেনটেন করা গাড়ি থাকে তাতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে।
কোনো রকম সমস্যা নেই।
অনেকে কি আছে মিটার ট্যাম্পারিং হয়, আমাদের কাছে যেটা থাকবে দাদা চলা সেটাই আমি বলবো, আমাদের কাছে কোনো মিটার ট্যাম্পারিং হয় না, হয় না।
আচ্ছা নিশ্চয় হয় না একদম। আচ্ছা এটা ওকে,
দু হাজার বাইশের গাড়ি, টপ এন্ড মডেলের গাড়ি, এক্সেল সিক্স, একদম দু হাজার বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সিক্স সিটার গাড়ি, চারটে টায়ার নিউ, ইন্টেরিয়ার কন্ডিশন এসে দেখে নেবেন, ইঞ্জিন কন্ডিশন গাড়ি চালিয়ে দেখে নেবেন, মিস্ত্রি দিয়ে দেখিয়ে নেবেন।
এক্সেল সিক্স প্রচুর ডিমান্ড একদম। প্রাইস
দু হাজার বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স থাকবে, দাম থাকবে মাত্র ন লাখ তিরিশ হাজার টাকা, অনলি ন লাখ তিরিশ, ষোলো লাখ টাকা,
অনলি ন লাখ ন লাখ তিরিশ। আচ্ছা এই গাড়িটা নতুনের ছেড়ে দেন। আচ্ছা কত টাকা ডাউন পেমেন্ট?
এক লাখ টাকা,
এক লাখ টাকা। ওবি তিন থেকে চার দিনে গাড়ি নিয়ে যেতে পারে, তাই তো?
একদম একদম। আট টাকা, হ্যাঁ, ডিজেল ওল্ড শেপ, একদম ডিজেল।
ও ভাই পাশাপাশি ভাই ভাই এটা ডিজেল।
আর নাম্বারটা দেখে নাও একবার,
ও ভাই ইঞ্জিনের ব্যাক কম্প্রেসার নিয়ে কিছু বলবেন?
কোনো ইঞ্জিনে কোনো ব্যাক কম্প্রেসর পাবে না, কিছু পাবে না। আমি তো তার জন্যই বলছি আপনারা মিস্ত্রি নিয়ে আসুন, গাড়ি চালান, গাড়ি দেখান, তারপর স্যাটিসফাই হন, তারপর আমার কাছে দিয়ে নেবেন।
আচ্ছা বলেন।
দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স থাকবে, দাম থাকবে সাত লাখ কুড়ি হাজার টাকা।
আঠারোর গাড়ি,
হ্যাঁ, এটা স্পেশাল এডিশনের, লিমিটেড এডিশনের গাড়ি আছে একদম।
অ্যালয় হুইলের সাথে,
এটা লিমিটেড এডিশন গাড়ি আছে, এই গাড়ির দামও বেশি ছিল।
দামও বেশি আছে নিশ্চয়ই।
একদম একদম একদম।
আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে কি দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট
দেড় লাখ দু লাখ আমি আগেও বললাম, আবারও বলে দিচ্ছি, লোনটা হয় সম্পূর্ণ প্রোফাইলের উপর। আমি বলবো না পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো, এক লাখ টাকা গাড়ি দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে দেবো, সবাইকে দেওয়া সম্ভব হবে না। যাদের প্রোফাইল ভালো আছে তাদের অল্প লোনেও গাড়ি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমাদের এক্সইউভি, একদম road king
এক্সইউভি রোড কিং গাড়ি, X U V five hundred W ten with sunroof, alloy wheel, auto climate A C, rear wiper, camera, inbuilt sound system, আর কি লাগবে?
W ten, একদম
সব আছে, সব আছে, সব
আর কি লাগে, সর্ব কিছু আছে এবং কালারটাও খুব দারুণ কালার।
একদম একদম।
চলে দুই ভাই মিলে এবার প্রাইসটা বলি যাতে অডিয়েন্স নিতে পারে।
এটা নাম্বারটা দেখে নি, বাহাত্তর সাতান্ন, চ্যালেঞ্জিং প্রাইস এটা একদম একদম।
একদম বাহাত্তর সাতান্ন, হ্যাঁ একদম চ্যালেঞ্জিং, মানে অন্যান্য ডিলার না প্রাইসটা শুনে এরকম মনে করে যে দেয় কিভাবে,
দু হাজার পারবে না, পারবে না, পারবে না, পারবে না। এক্সইউভি আর একটা আর্টিকা নিয়ে নিক, আমি আর একটা প্লেজার দেবো,
এক্সইউভি আর একটা আর্টিকা নিলে
একটা প্লেজার দেবো, প্লেজার নতুন গাড়ি, নতুন নতুন স্কুটি।
মানে বাড়িতে বৌদি আছে তো বৌদি বাজার ঘাট করতে যাবে, মেয়ে ছেলেকে নিয়ে যাবে, স্কুটি নিয়ে যায়, আর সেই স্কুটিটা কিনতে হবে না, আমরা দেব, তাও দেবো।
হ্যাঁ একদম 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 ঠিক আছে। একটা এক্সেল সিক্স আর্টিকা নাও, তাও দেবো।
আচ্ছা
আর যদি দুটো স্করপিও নাও তাহলে দেবো একটা হন্ডা ডিও, একদম নতুন গাড়ি, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে।
সুপার। আচ্ছা আসে এবার এই গাড়িটার দামে ষোলো,
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স থাকবে, ঠিক আছে।
ওকে।
সেকেন্ড ওনার কার আছে, পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার চলা আছে গাড়ি, ঠিক আছে। গাড়ি ফুল মেনটেন করা গাড়ি, আপনারা আসুন, গাড়ি চালান, গাড়ি দেখুন, তারপর আমার সাথে কথা বলবেন। আর গাড়ির দামটা দেবো মাত্র সাত লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন top model X U V W ten
এই সানরুফ ভাববেন না এটা যে প্লেন সাব,
with sunroof. এক লাখ কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আমি লোন করে দেবো।
নিশ্চয়ই। তো এইসব গাড়িগুলো না প্রচুর ডিমান্ড, আমাকে কমেন্ট করে যে রুকু ভাই ভিএলএক্স স্করপিও একটু কম দামে গাড়ি, এটার একটু ডিটেলস ভালো করে বলো।
জলের দামে ফলের রস রমজান মাসে, একদম
আর ভাই একটু দামটা কম দেখো গাড়িটা, মানে আজকে ভিডিও ছাড়বো কালকে বিক্রি হবে, বলো
একদম একদম একদম। গাড়ির দাম থাকবে একদম কম।
কম একদম রিকোয়েস্ট একটা করলাম।
রুকু ভাই যখন বলেছে, রোজা করেছো আজকে?
হ্যাঁ আজকে নয়, আমি পুরোটাই একদম পুরো,
আজকে কি রোজা করেছো? ও রোজা করছো? তাহলে রুকু ভাই রোজা করে এত কষ্ট করে ভিডিও করছে, ভিডিওটা একবার শেয়ার করে দেবে, ঠিক আছে, এটা ভালোবাসা।
মানে এটা ভালোবাসা,
যাই হোক, এই রোদের মধ্যে এটা কাজটা করাটা কিন্তু খুব কঠিন। তো রুকু ভাই যখন বলছে, ঠিক আছে, দু হাজার এগারো গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে, ওনারের দরকার নেই, এই এই গাড়িতে ওনারের দরকার হয় না, ঠিক আছে।
খুব কষ্ট। হ্যাঁ আহ মন জুড়ে গেল, ওনার দরকার নেই। এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, কত টাকায় নিতে পারেন বলে না, আর কিছু আমি জিজ্ঞাসা করবো না, এবার ডাইরেক্ট।
এগারো গাড়ি লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে, দু লাখ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে দু হাজার এগারো গাড়ি life time tax S L E model.
আচ্ছা আর একটি জিনিস আমি রিকোয়েস্ট করলাম ভালোবাসার, আমার জন্য দু লাখ পঁচানব্বই দিয়ে দিলে, আর তা না হলে কত টাকা দাম বলতে সাড়ে তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ কুড়ি তিরিশ
আচ্ছা, এটাই লোন হবে এগারো গাড়িতে না ক্যাশে নিতে হবে?
না, এগারো গাড়িতে লোনটা আমি বলতে পারছি না, প্রোফাইলের উপর নির্ভর করবে, ঠিক ঠিক আছে।
তবে আমি বলে দিচ্ছি আমার অডিয়েন্সদের,
যদি প্রোফাইল ভালো হয় তাহলে আমি করে দেবো, করে দিলেও এক বছরের জন্য লোন হবে, ঠিক আছে।
না লোন করেন না, তার কারণ এইসব গাড়িতে ক্যাশে কেনাই ভালো।
দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স থাকবে, ঠিক আছে। গাড়ি ফুল সাজানো আছে, গাড়ি মিস্ত্রি এনে দেখিয়ে নেবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। আর ছাব্বিশের পর মাত্র সাড়ে সাত হাজার টাকা খরচা করবেন, আবার পাঁচ বছরের জন্য গাড়ি চালাতে পারবেন।
আবার পাঁচ বছরের জন্য।
একদম একদম। ভেনু, এই গাড়িটার নতুন দাম কত বলো?
সুপার কত
ষোলো লাখ টাকা, পনেরো লাখ পঁয়ষট্টি সামথিং।
সামথিং, প্রায় ষোলো লাখ।
অটোমেটিক গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, চল্লিশ হাজার চলা আছে গাড়ি, with sunroof, S X optional top, এর উপরে কোনো গাড়ি নেই, with diamond cut alloy.
Diamond cut alloy
আর গাড়ির নাম্বারটা দেখে নাও, গাড়ির নাম্বার পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা।
কি সুপার আছে নাকি? হ্যাঁ, বত্রিশ বত্রিশ
Three two three two. আমার কাছে অর্ধেক গাড়ি তুমি পাবে সব ফ্যান্সি নাম্বারের গাড়ি, একদম।
ফ্যান্সি নাম্বারের সাথে নিশ্চয়।
আমার কাছে যদি দশটা গাড়ি থাকে, সাতটা গাড়ি ফ্যান্সি। আমরা সেরকম কাস্টমার প্রোফাইলের কাছ দিয়ে গাড়ি নিই।
একদম।
ফ্যান্সি নাম্বার গাড়ি আনা হচ্ছে সবচেয়ে কষ্টকর ব্যাপার। ফ্যান্সি নাম্বার হচ্ছে সবচেয়ে হাই প্রোফাইল যারা থাকে তাদের গাড়ি থাকে, তাদের গাড়ি ফুল মেনটেন করা থাকে, যার জন্য আমি সব মানে চেষ্টা করি ফ্যান্সি নাম্বারের গাড়ি আনা।
হুম হুম তো এই গাড়িটা প্রাইস
এটাও চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে আট লাখ টাকায় বিক্রি হয় একদম।
বিক্রি হচ্ছে, কিন্তু ভুলে যান কোথাকার ভিডিও দেখছে,
রমজান মাস, রুকু ভাই এসেছে, কষ্ট করে ভিডিও করছে, সাত লাখ কুড়ি কুড়ি।
সাত লাখ আট লাখ টাকা মার্কেটে প্রাইস চলছে, সেখানে
আরে নতুন দাম ষোলো লাখ টাকা, আমি আর কত কম নেব?
আর কত কম।
আপনি আপনি ষোলো লাখ টাকা দিয়ে গাড়ি কিনে আপনি কত টাকা বিক্রি করবেন?
আরে ভাই, আমাকেও তো গাড়িটা কিনতে হয় পয়সা দিয়ে, এইবার পুরোনো গাড়িটা টুকটাক কাজও থাকে।
একদম একদম একদম। আমরা খুব খুব নমিনাল একটা পার্সেন্টেজ রেখে মার্চ মাসে আমরা সব গাড়ি ক্লিয়ার করে দিই স্টক।
চলেন আরো একটি জিনিস, আরো একটি ধামাকা, চার চাকার সাথে যদি দু চাকা হয় তাহলে কেমন হয়?
একই ছাদের তলায় আমাদের কাছে সব পাওয়া যায়।
চলেন এগুলো বিক্রি হবে তো ভাই?
একদম একদম একদম। এ তো এখানে তো কোনো স্টকই নেই। আমাদের হাবড়াতে যেখানে শোরুম আছে আমাদের প্রায় একশো দেড়শো মানে পুরনো, সব পুরনো।
আচ্ছা, সুপার বাইক, সুপার। ও ভাই
আমার কাছে এত গাড়ি আছে, মানে গাড়ি দেখানোর মতো না, গাড়িতে ধুলো পড়ে যাচ্ছে, এত গাড়ি, এত গাড়ি।
এত গাড়ি, এই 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 গাড়িটা কত দাম এটা?
ঠিক আছে, একদিনে যদি আমি একশোটা গাড়ি বিক্রি করি তাও আমার গাড়ি কমাবে না, এত আমার কাছে পুরনো বাইক স্কুটি আছে। আপনারা একবার আসবেন, আমার কাছে সব রকম পাওয়া যায়, মানুষ বাদে এখানে সবকিছু বিক্রি হয়।
আচ্ছা, এটার কত দাম বলো?
এটার দাম দেখতে হবে দাদা, আমি তো ওই ডিপার্টমেন্টে থাকি না, পঁয়ষট্টি পঁয়ষট্টি হবে না, হয়তো পঞ্চান্ন ষাট হাজার টাকা হবে।
যাই হোক, ভাই যেটা বললো যে বাইক নেওয়ার হলে যে কোনো বাইক, যে কোনো স্কুটি নেওয়ার হলে সুপার বাইক বাদে স্ক্রিনে নাম্বার আছে, কল করলে পেয়ে যাবেন।
স্ক্রিনে দেখ, যে কোনো যে কোনো যে কোনো সুপার বাইক বাদে, সুপার বাইক বাদে সব সব কিছুই থাকে আমার। হুম। আর আমার অ্যাড্রেসটা আমি একবার বলে নিই, লাস্ট অ্যাড্রেসটা বলে দিই, আমি ভিডিও ফার্স্টে অ্যাড্রেসটা বলিনি, আমি আরেকবার বলে নিই।
আচ্ছা হ্যাঁ, লাস্ট একবার অ্যাড্রেসটা বলো।
আমাদের একদম সে ফোন করে নেবে।
আরে ভাই, যার গাড়ি কেনার ইচ্ছা না, ফোন করে ভাই লোকেশন পাঠাও, কোথায় যাব, কিভাবে যাব, সর্বকিছু এভরিথিং জেনে নাই।
একদম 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 একদম। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দত্তপুকুর, নরসিংহপুর, একদম যশোর রোডের উপরে আমাদের চার চাকা showroom golden home car trading.
হ্যাঁ আচ্ছা, নিশ্চয়ই
আপনারা যদি বাই শিয়ালদা ট্রেনে আসেন তাহলে আপনাদের নিয়ারেস্ট আমাদের এখান দিয়ে স্টেশন পড়বে এক নয় বামনগাছি, এক নয় দত্তপুকুর। আমি সাজেস্ট করবো বামনগাছি দিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে। আর যদি বনগাঁ দিয়ে আসেন, বনগাঁর ওই সাইড দিয়ে, তাহলে দত্তপুকুরে আসতে হবে। আর যদি বর্ধমান সাইড এদিক থেকে আসেন, আপনারা দমদমে আসলেন বা শিয়ালদা আসলেন, সেই সেম রুট। আর আমাদের যশোর রোডের উপর, ঠিক আছে, আমাদের শোরুম, কোনো অসুবিধা নেই, কোনো ট্রান্সপোর্টের কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, আমাকে কল করে নেবেন, আমি সম্পূর্ণ গাইড করে দেবো। আমার নাম্বারটা আমি আরেকবার বলে দিই, seven four seven eight five zero seven six seven four আর seven four seven eight five zero seven six four three. আর এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে, দাদা নিশ্চয়ই এর মধ্যে ভিডিও করতে যাবে, অবশ্যই দেখতে পাবে। হাবড়াতে আমাদের আরেকটা আউটলেট আছে, জয়গাছি, সরি চোংদা মোড়ের আগে ডান দিকে হাততোবা আমতলাতে, ওখানে আপনারা যাবেন। ওখানেও আরো স্টক, এর থেকে বেশি স্টক দাদা দেখাবে খুব শিগগিরই, হয়তো দুই তিন দিনের মধ্যেই দেখাবে, ঠিক আছে।
নিশ্চয়ই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রুকু ভাই এবার বলুক কি বলতে চায়।
দেখেন, ইউজ কার একটু দেখে শুনে কেনা ভালো, তা সত্ত্বেও আপনারা আমার বিশ্বাসে অনেক জায়গায় যান, আমি আবারও বলবো, আমি আমন্ত্রণ জানাই একবার আসুন। তার কারণ আমি যখন প্র্যাকটিক্যাল এসে দেখি গাড়িগুলো কন্ডিশন ভালো, তখন মন থেকে বলতে ভালো লাগে। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি দেখার পর প্লিজ একটু কমেন্ট করে যাবেন।